আমার সংসার পরে ভাঙে গেছে, যে
সংসার ভেঙে গেছে, আপনার ওয়াইফ চলে গেছে, এমনি বাচ্চা কাচ্চা আছে আপনার, মানে সন্তান আছে?
আসলে এগুলিও গেছে গা। ওই যে বাড়ি বিক্রি করছি যে।
তার মানে তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এই অবস্থা হলো কিভাবে?
এটা ময়লার গাড়ি চালাইতাম উত্তরাতে 3 নম্বর সেক্টরে, এটা 2017 সালে।
হ্যাঁ, আচ্ছা, 2017 সালে।
ওইখানে ময়লার গাড়ি চালাইতাম সেক্টরে।
আচ্ছা,
তো ময়লা ফালাবার দেয়া ওই যে 12 নম্বর খাল পার ময়লার মুখ, ওইখানে ময়লা ফালাবার দেয়া মানে ফালানো একটু লেট হইতেছে।
হ্যাঁ
পরে আমার গাড়িটা চাপায় রাখছিলাম, মানে ওরা যখন ডাক দিব তখন ফালাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটু লেট দেখিয়া আমি মনে করেন দাঁড়াই রয়েছি রমজান মাসে, 28 রমজান ইফতারের পর দিয়া। পরে রোডের ওই পার থেকে একটা গ্যাস সিলিন্ডার উইরে আইলো।
ওই পাশ থেকে গ্যাসের সিলিন্ডারে উড়ে উড়ে আসছে।
ওই পারে একটা মাইক্রোর গ্যারেজ ছিল, ওই গ্যারেজের থেকে একটা সিলিন্ডার উইরে আসছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আইসা মনে করেন আমি ওই জায়গায় দাঁড়ায় রয়েছি রিক্সা ধরে, আর এই দুনো পায়ে লাগছিল, লাগিয়ে এই পা ছিটটা গেছিল গা।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার এই দুই পায়ে ওই সিলিন্ডার লাগছিল।
লাগিয়া পরে এই পাটা স্লিপ খেয়ে উড়ে গেছে, এইটারে বাজায় নিয়ে এরম আইল্যান্ডের ভিতরে একবারে ঢুকাই দিছিল সিরা।
হ্যাঁ, ওহো,
এটাও ক্ষত, চিকিৎসা করে ভালো হয়েছে।
মানে ওই পাটা চিকিৎসা করে ভালো হয়েছে, আর এই পাটা কেটে ফেলানো লাগছে একবারে। তো এখন এই সংসার চালান কিভাবে?
আমার সংসার পরে ভাঙে গেছে, যে
সংসার ভেঙে গেছে, আপনার ওয়াইফ চলে গেছে, এমনি বাচ্চা কাচ্চা আছে আপনার, মানে সন্তান আছে?
আসলে এগুলিও গেছে গা। ওই যে বাড়ি বিক্রি করছি যে, বাড়ি বিক্রি করে ভালো হয়েছে, বাড়ি নাই।
তার মানে তো, হ্যাঁ হ্যাঁ, তার মানে কি একটা অবস্থা যে আপনি আপনার চিকিৎসার জন্য আপনার বাড়ি বিক্রি করছেন, আর এদিকটা আপনার ওয়াইফ চলে গেছে। আপনার সন্তানের বয়স কত আপনার?
বর্তমানে 19 বছর চলে আমার ছেলে, আর মেয়ে 16 বছর বয়স।
এই এই ঘটনাটা কত কত সালের?
এটা 2017 সালে
2017 সালে। তার মানে বাচ্চাদের বয়স তখন 15-16 ছিল আর কি, 12-14,
জুলাই মাসে। তখন মেয়ে ছিল 3-4 বছর, আর আমার পোলাটা ছিল 7-8 বছর এরকম।
হ্যাঁ, 7-8 বছর। তো এই এই যে আপনার দুইটা সন্তান থেকে যে আপনার ওয়াইফ চলে গেল, এটাতে আপনার কেমন, মানে কি মনে হয় আপনার পরবর্তীতে?
এখন তা আমার চোখ দিয়ে আমি দুনিয়া অন্ধকারই দেখি, আপন কাছে নাই।
আপন বলতে আর কেউ থাকলো না। আপনার মা আছে?
মা বাবা আছে, এরা তো অসহায়, বাড়ি বিটা বিক্রি করে করছে না, এখন তো হ্যাঁ গরো কষ্ট না।
মা বাবা আছে? হ্যাঁ হ্যাঁ। ও, দেখছেন, যত যাই হোক বাবা মা কিন্তু আপনার কি ফালাই দেয় নাই। অতএব সবচেয়ে আপনজন হচ্ছে কি বাবা মা। আজকে আপনার ওয়াইফ একটা সমস্যা হয়েছে,
আমার দেন, আমার দেন খাবার নিয়ে। সালাম আলাইকুম।
তাহলে আজকে আপনার একটা সমস্যা হয়েছে, আর আজকে আপনার ও বউ চলে গেছে, কিন্তু মা কিন্তু যায় নাই।
খাইতেও পারি না, না মা কি আর।
যায়, অর্থাৎ মার মতো কি আপনজন কেউ নাই।